চিয়ার ঝুমা বৌদি। ঝুমা বৌদি happy Holi. আচ্ছা ঝুমা বৌদি, তোমার সাথে আমি বিয়ার খাচ্ছি, আমার নেশাই লাগেনি, তোমাকে দেখে দেখেই আমার নেশা লেগে যাচ্ছে।
তাই নাকি ঠাকুরপো? আমার মন না ঠাকুরপো।
আচ্ছা ঝুমা বৌদি, দাদা কোথায় গেছে? দাদাকে সকাল থেকে দেখতে পাচ্ছি না।
তোমার দাদা তোমার দাদা কাজে গেছে, সেই সন্ধ্যাবেলা আসবে।
লাও ঝুমা বৌদি, লাও, তুলো তুলো তুলো, আরে লাও, আবার লাও, না তুলো তুলো।
ঠাকুরপো happy Holi.
হ্যাঁ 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 ঝুমা বৌদি, তোমাকেও happy Holi.
ঠাকুরপো আমার খুব নেশা লেগে যাচ্ছে, আমি কিন্তু আর খেতে পারবো না।
ঝুমা বৌদি, এইটা লাস্ট প্যাক, এই ঠাকুরপোটার জন্য এই লাস্ট প্যাকটা খাও, তাহলে আমার কাজটা পুরো কমপ্লিট হয়ে যাবে।
ঠাকুরপো এই লাস্ট প্যাকটা খেলে তোমার কাজ কমপ্লিট হয়ে যাবে? তাহলে ঠিক আছে, তাই তুমি ঢালো, আমি খাচ্ছি।
এই না হলো আমার ঝুমা বৌদি, না লাও লাও লাও।
ঠাকুরপো happy Holi.
হ্যাঁ, মিশন সাকসেসফুল, এখন শুধু দরজা বন্ধ করার পালা। ঝুমা বৌদি, I am just coming, শুধু দরজাটা বন্ধ করতে দাও। ঝুমা বৌদির সঙ্গে হোলি খেলবো দরজা বন্ধ করে।
আমার ঘরে দরজা বন্ধ করছে কেন শালু? ওই বোকাচোদা, আমার ঘরে কি করছিস বে?
আই গান মেরেছে, ঝুমা বৌদির বর চলে এসেছে তুমি।
ওই বোকাচোদা, কোথায় পালাচ্ছিস বে? দরজা বন্ধ করছিস কেন বে?
না মানে ওই ঘরে।
তোর বৌদি কোথায়? চ ঘরের ভেতরে চ, ঘরের ভেতরে চ। তোর বৌদি কোথায়?
এই তো বৌদি শুয়ে আছে।
তোর বৌদি এরকম করে শুয়ে আছে কেন?
আমরা ওই হোলি খেলছিলাম, একটু বিয়ার খেলেছিলাম, বৌদি নেশা হয়ে গেছে, তাই এখন শুয়ে আছে।
তো তুই ঘর লাগাচ্ছিল কেন?
বৌদিকে যাতে কেউ না দেখতে পায় সেই জন্য আমি দরজাটাকে বন্ধ করতেছিলাম।
বোকাচোদা, আমি তোর চালাকি বুঝিনি। বাবা বুঝিনি।
দাদা দাদা আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে বলছি, আমার ভুল হয়ে গেছে।